কাছে খুবই ভালো লাগছে অক্সিজেন ফেরিওয়ালা। আসলে এই অক্সিজেন ফেরিওয়ালার যে মনটা এত বড় আর ইসলামিক কাজে যে সে এত সহযোগিতা করে, এটা আসলে এটা প্রশংসনীয়।
আচ্ছা, এদিক এখানে আসেন, এদিক থেকে যান, এদিকে।
তাকে আমরা কি বলে প্রশংসা করব আমার ভাষার বাইরে আর কি। আপনি এত একটা ভালো লোক যে এখানে এই কোরআনের পাখিদের জন্য এই আম গাছ লাগাইছেন। এবার অনেক আম ধরছিল, আমি হজে যাওয়ার আগে দেখে গেছিলাম অনেক আম ধরছে এবং ছাত্ররা খাইছে এবং আমি নিজেও খাইছি আর কি। তো এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে প্রত্যেকটা কাজ, বৃক্ষরোপণ, মাদ্রাসা প্রতিষ্ঠা, এতিমদের সহায়তা করা, সদগায়ে জারিয়া, তো আপনারা পরিবারের পক্ষ থেকে যেভাবে সদগায়ে জারিয়ামূলক কার্যক্রম করে যাচ্ছেন, তো কি মনে করেন এগুলো?
এগুলো তো শুধু আখেরাতের জন্য।
ইসলামী শিক্ষার এক প্রাণকেন্দ্র খাসরা জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা এবং মসজিদ আমরা ঘুরে ঘুরে দেখাবো, কথা বলবো কমিটির সভাপতি সেক্রেটারির সাথে, সেই সাথে প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য আমাদের কালাম তালুকদার ভাইয়ের সাথে। আমরা একটু এই ইসলামী শিক্ষা কেন্দ্র গড়ার শুরুর গল্পটা জানতে চাই আপনার কাছে।
এটা 2010-এর দিকে এই প্রতিষ্ঠাতা মানে আমার ছোট ভাই আর কি মানিক তালুকদার এবং আমার বড় ভাই রেজাউল তালুকদার, তারা পরিকল্পনা করে এইটার 2010-এ শুরু করছে। এটা
শুরুটা কি, অবকাঠামো কেমন ছিল?
তখন শুরু হয়, তখন হলো মাত্র টিনের ঘর একটা, এই টিনের ঘর দিয়ে শুরু। তারপর আস্তে আস্তে আমার রাহুল কাকা, ওনার বড় ভাই এবং মানিক রাস্তাতে টাকা দিয়ে প্রথমে একতলা একটা বিল্ডিং হয়, এই বিল্ডিংটা এইটুকুনি শুরু।
একটা টিনের ঘর এখানে
তারপর আস্তে আস্তে ওনাদের সহযোগিতায় এবং আমাদের যথেষ্ট শ্রমের মাধ্যমে, আমার গ্রামবাসী সব কমিটির মাধ্যমে দোতলা বিল্ডিংটা করা হয়েছে। এরপরে আবার আমরা যখন নতুন একটা বিল্ডিং, এটা আমাদের একটা এই হাফিজিয়া মাদ্রাসার পাশে একটা কারিগরি শিক্ষা চালু করার নিমিত্তে এই বিল্ডিংটা আমরা শুরু করি।
ওই যে আমরা নতুন একটা বিল্ডিং দেখতে পাচ্ছি,
আমাদের একতলা কমপ্লিট হয়ে গেছে, 80 ফুট বিল্ডিং এটাও। এবং এই শিক্ষার পাশাপাশি আরও সকল ধর্মের ছেলেমেয়েদের এখানে আশ্রয় দেওয়ার জন্য, তাদের লেখাপড়া করার জন্য আমাদের আরেকটা প্ল্যান হয়েছে এবং এটা রেজিস্ট্রেশন করে ইতিমখানা, যে ইতিমখানা যে কোনো ধর্মের ছেলে এখানে এসে আশ্রয় নিতে পারে, থাকতে পারে, খাইতে পারে এবং লেখাপড়া করবে। এই প্ল্যানে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। ইনশাল্লাহ মাদ্রাসা ইতিমখানা চলছে, মাদ্রাসা চলছে ইনশাল্লাহ।
সবার প্রতি কি আহ্বান?
সকলের প্রতি আহ্বান, এলাকার এবং বিভিন্ন দেশের বাইরে যারা অবস্থান করছেন, যাদের সমর্থ আছে, এই মাদ্রাসার দিকে সকলের সহযোগিতার হাত বাড়ালে আমরা অত্যন্ত খুশি হব এবং মাদ্রাসা অনেক আগায় যেতে পারবে আগামী দিনে ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগের নাম্বারটা একটু বলে দিন।
যোগাযোগ আমার যোগাযোগ নম্বর হলো সভাপতি ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা 01711224554।
প্রিয় দর্শক, আমাদের একজন আলোকিত শিক্ষক আনসার আলী স্যারের সাথে যোগাযোগ করবেন। তিনি এই মাদ্রাসার সভাপতি। দীর্ঘদিন যাবত তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। দর্শক, আমরা এই মাদ্রাসায় পেয়েছি একজন তরুণ সেক্রেটারি, তার কাছ থেকে একটু জানবো বর্তমান কি অবস্থা রয়েছে সেই বিষয়ে। এখন
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আমরা আমাদের মাদ্রাসার বিষয়ে আজকে আজকে যে কথাগুলো হচ্ছে সেখানে আমরা যদি আমাদের মাদ্রাসার দেখাই, মানে মাদ্রাসাটা কতটা ডেভেলপিং, মানে আমাদের মোটামুটি আল্লাহর রহমতে যে নির্মাণাধীন জায়গাগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, তাতে করে মোটামুটি 500 স্টুডেন্টের একটা ক্যাপাসিটি আমাদের আছে। তো সেখানে আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে আমাদের একটা অফিস, এখানে হচ্ছে যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের মাদ্রাসায় সহযোগিতা ভালো মন্দ যে কোনো বিষয়ে যে কোনো কিছু করতে চান, তারা এই সরাসরি আমাদের হচ্ছে, এটার আমি যদি সরাসরি একদম ঠিকানা বলে দিই, এটা হচ্ছে খাসচর জামালপুর, আমাদের পোস্ট অফিসটা হচ্ছে আমডাঙ্গা, বড়হর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
0.5।
নতুন যে পরিকল্পনার মধ্যে বলতেছি যে যেমন যে আমাদের মোটামুটি এখানকার যে খাদ্যের যে বিষয়গুলা, সেগুলাতে দেখেন এখানে যারা প্রতিষ্ঠাতারা আছেন, ওসমান গনি পরিবারের যারা আছেন, তাদের মধ্যে অন্যতম ওসমান গনি তালুকদারের নাতি কালাম তালুকদার, উনি অন্যতম। তো এই যে এবারের কুরবানির ঈদে প্রায় 500 থেকে 600 কেজির মতো মাংস এখানে হচ্ছে রিজার্ভ করে রাখা হয়েছে ছাত্রদের জন্য। সারা বছর সপ্তাহে 3 দিন খাবে, শুধু সারা বছর খাইয়ে মাংস ফুরাবে না। এখানে একটা ইতিমখানাতে আল্লাহর রহমতে এত রিজার্ভ, তারপরে চাল, ডাল, তেল, আটা, ময়দা সমস্ত কিছু রিজার্ভ আমাদের এনাফ। তারা এটা যারা হচ্ছে প্রতিষ্ঠাতারা আছে তারা করে করে দিচ্ছে। তারপরেও সবাই সবার সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা আমাদের লাগবে। সবাই মিলে যদি আমাদের এই প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় অবশ্যই ভালো যাবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে যে মাদ্রাসার যে 4টা বিভাগ আছে, আপনাদের যেটা মক্তব বিভাগ, আমাদের মক্তব 2টা। দেখেন আরেকটা বিষয়, এখানে যে একটা মক্তব আছে, ভিতরেও আরেকটা মক্তব। গ্রামের লোকজন যে পড়বে, যারা যে কোরআন শিক্ষা করবে, তার জন্য ওসমান গনি পরিবারের কত সুন্দর একটা শিক্ষা, মানে তারা ভিতরেও আলাদা করে মক্তব করে দিছে, সুন্দর একটা মক্তব। তো সেক্ষেত্রে আমি যে বিষয়গুলো বলতে চাচ্ছি, আমাদের যে এখন বর্তমান পরিকল্পনা, 4টা বিভাগ, আপনারা জানেন আমাদের মাদ্রাসায় পড়ার জন্য 4টা বিভাগ আছে। তার মধ্যে প্রথমত যে বিভাগটি আছে সেটা হচ্ছে মক্তব বিভাগ। আমাদের মক্তব বিভাগের জন্য আলাদা হুজুর আছে।
আচ্ছা, আমরা একটু শোনেন।
তারপরে হচ্ছে আমাদের আছে নাজেরা বিভাগ, সেখানে যে আলাদা হুজুর আছে। তারপরে আমাদের আছে হচ্ছে হেফজ বিভাগ, সেখানে আলাদা হুজুর আছে। আর বিশেষ করে আমাদের এখানে কিতাবখানা খোলা হয়েছে, অভিজ্ঞ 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 হচ্ছে মুফতি দিয়েই হচ্ছে এখানে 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 কিতাব পড়ানো হয়। তারা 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 আমাদের এখানকার পড়াশোনার মান অনেক ভালো, অনেক ভালো পড়াশোনার মান। আপনারা চাইলে আপনাদের ছাত্রদেরকে এখানে দিতে পারেন। তারপরে প্রতিষ্ঠাতাদের মুখ থেকেও আপনারা বুঝতে পারলেন যে তারা এটা যতদিন তারা বেঁচে আছে এই প্রতিষ্ঠান কেন্দ্রিক তারা চিন্তা ভাবনা করে, তারা কিন্তু ফ্যামিলি কেন্দ্রিক চিন্তা ভাবনা করে না। তো যাই হোক, আমাদের উপরে হচ্ছে হেফজ পড়ানো হয়, হেফজের জন্য যথেষ্ট জায়গা আছে। তারপরে হচ্ছে কিতাবখানা, তার জন্য যথেষ্ট জায়গা আছে। আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, বর্তমান এই বর্তমান হচ্ছে প্রযুক্তি নির্ভর যুগে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হলে আমাদের পরবর্তী প্ল্যানের জন্য আমরা একটা কারিগরি শিক্ষার ব্যবস্থা করেছি। তার জন্য ওই যে পাঁচতলার যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই ভবনটির নিচতলাতে আমরা কার্যক্রম অচিরেই অলরেডি শুরু করেছি। সেখানে আমাদের একটা রুম আছে, প্রায় 6 মাস আগে আমরা উদ্বোধন করেছি। সেখানে আমরা ছাত্র নিচ্ছি। ছাত্রটা কিরকম ছাত্র আপনাদেরকে বলি, সেটা হচ্ছে জেনারেলে পড়ে, জেনারেলে যেমন 1 থেকে 10 পর্যন্ত, এর যে জেনারেলে পড়ে এখানে থাকবে, খাবে, ওই জেনারেল স্কুলে পড়বে। সেটা হতে পারে ওয়ালিপুর স্কুল, সেটা হতে পারে আমডাঙ্গা স্কুল, সেটা হতে পারে বড়হাট স্কুল, সেটা হতে পারে পাঁচলা স্কুল, সেটা হতে পারে উল্লাপাড়া কোনো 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 স্কুল।
সবুজে ঘেরা প্রতিষ্ঠান, এই সবুজ অঙ্গন নিয়ে কি বলবেন? এবং আমরা একটি পুকুরের সন্ধান পেয়েছি যে একটি দর্শনীয় স্থান হতে পারে, সেটা দেখবো এবং বিস্তারিত জানবো।
এই ক্যাম্পাসে এখন স্টুডেন্ট আছে 130 জনের মতন। এই দোতলা ভবন অলরেডি কমপ্লিট, এইখানে পাঁচতলা একটা ভবন করা হচ্ছে। তো এইটা একতলার কাজ চলতেছে, হয়তো অচিরেই এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। হয়ে গেলে এখানে কারিগরি প্রশিক্ষণ আরম্ভ করা হবে। এটার আমি চাই যে এলাকাবাসী সবাই যদি একটু সহযোগিতা করতো তাহলে এটা আরো ইনশাল্লাহ ডেভেলপ করতে পারতাম। সবাই যে সহযোগিতা করতেছে তাদের আমি শুভেচ্ছা কামনা করি এবং এর সাথে সহযোগিতা করতেছেন, আল্লাহ জানি তাদের মঙ্গল কামনা করে এবং সবাই যাতে মিলামিশা এই প্রতিষ্ঠানটা আরো ডেভেলপ করতে পারে। আশাবাদী যে এই সবাই সহযোগিতা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন নতুন পেঁপে গাছ গাড়া হয়েছে। এই পেঁপে গাছ আগেও আছে এবং লেবু গাছ আছে, এই লেবু চাষ হয় আর কি।
সামনের দিকে লেবু গাছ আবার নতুন করে কিছু গাড়া
এগুলা শুধু ছাত্রদের জন্য, এখানে যারা থাকবে তারাই শুধু খাবে, এর জন্য এই গাছ গাড়া হয়েছে এবং লেবু এখনো হয় এবং আরো হবে ফিউচারে। এই জন্য এই পরিকল্পনা করা হয়েছে যাতে এই মাদ্রাসা যারা থাকবে, পড়বে, খাবে, তাদের যাতে কোনো প্রকারের অসুবিধা না হয়।
বিঘা পুকুর, 8 বিঘা পুকুর।
আমরা সবাই মিলা চেষ্টা করতেছি, আর আপনারাও সহযোগিতা করেন ইনশাল্লাহ এটা খুব একটা ভালো প্রতিষ্ঠান হবে। এবং পুকুরটা হচ্ছে কি আগে ছোট ছিল, এখানে গাইড ওয়াল ছিল না, এখন এইটারে গাইড ওয়াল করে দিয়া এই পূর্ব সাইড এবং দক্ষিণ সাইড গাইড ওয়াল করে দেওয়া হয়েছে। গাইড ওয়াল করে পুকুরের পাড়টা সুন্দর করে বাঁধা হয়েছে। বাঁধার পরে এখন এই যে পুকুরের পাড়ে দেখতেছেন যে ছোট ছোট পেঁপে গাছ
চন্দ্রগঞ্জ যাওয়ার জায়গা,
গাড়া হয়েছে আর কি।
ওগুলো আমরা দেখে আসি।
8 বিঘা জমির মধ্যে পুকুর, এই মাছ যে চাষ হবে আশা করি এই ছাত্ররা খায়া শেষ করতে পারবে না, এবং এই মাছ আরো বিক্রি করতে হবে ইনশাল্লাহ।
আমাদের যে 30 বিঘা জমি আছে ওই সামনে দিয়ে আছে, ওগুলো আমরা দেখব। অবশ্যই।
জানতে পেরেছি এই মাদ্রাসার নিজস্ব নামে আপনারা অনেক জমি জমা দান করেছেন, এটা নিয়ে একটু জানতে।
30 বিঘা সম্পদ অলরেডি দান করছে, এটা আমরা 50 বিঘা সম্পদ আমরা ইনশাল্লাহ দান করব। আর কিছু জমি আমরা আছে যে পুকুরের এই মাদ্রাসার জন্য দরকার, এগুলো আমরা কিনছি, ইতিমধ্যে বেশ কিছু জমি কেনাও হয়েছে, প্রায় 20 লাখ টাকার সম্পদ মাস ছয়েকের ভিতরে আমরা কিনছি আর কি। আর এই পুরা পুকুর পাড়টা
আচ্ছা,
ওই সামনে অনেক সুন্দর জায়গা, হাঁটে হাঁটে
সুন্দর করে বাঁধা হয়েছে। এই পাড়টাতে যে দেখতেছেন যে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে, আর এই সাইডে আছে যে কলা গাছ। তারপরে আমরা চিন্তা করছি যে আপনি আছেন, তা আপনার সহযোগিতা কিছু নারকেল গাছ আমি চিন্তা করছি যে কিছু নারকেল গাছ বা সুপারি গাছ যদি গাড়া যায় তাহলে এখান থেকে একটা ফিক্সড একটা ইনকাম আসবে। তো ইনকাম আসলে এই টাকা দিয়েই আশা কর টাকা হলে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য চলার জন্য খুব সুবিধা হবে।
এটা বেশ ইয়ে হয়েছে।
এই
পুকুরটা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায় তাহলে তো আমরা হয়তো দেখতে পাবো যে নিরিবিলি এক গ্রামীণ দর্শনীয় স্থানেই পরিণত হবে, কি মনে করেন?
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ তাই হবে। বেশ, আর ওইখানে আরো কিছু মাটিও ওখানে কাটতে হবে, ওইখানে আর একটা শেড করে ওখানে একটা মুরগির খামার করার জন্য পরিকল্পনা আছে।
আপনারা তো প্রবাসে থাকেন, তো দূর দূরান্ত থেকেই যে এই এলাকার প্রতি এত টান, এত ভালোবাসা আমরা বুঝতে পেরেছি। তো যারা আসলে শহরে বসবাস করে, গ্রাম দেখতে চায়, গ্রামের মানুষের কল্যাণে কাজ করতে চায়, মাদ্রাসার ইতিম শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে চায়, তাদের উদ্দেশ্যে কি কথা আছে?
আমার মনে হয় আপনারা আসেন, আমাদের মাদ্রাসাটা পরিদর্শন করেন এবং আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়ায় দেন, তাহলে এটাতে হয়তো এটা এখন মাদ্রাসা আছে, এটা আমরা একটা বিশ্ববিদ্যালয় করতে পারি। মাদ্রাসা 130 জন স্টুডেন্ট আছে, হয়তো এখানে একসময় দেখা যাবে যে 5000 স্টুডেন্টও লেখাপড়া করছে। যারা প্রবাসে থাকে তারা মনে হয় মাতৃকেন্দ্রিক হয়। আমার জন্মস্থান এখানে, আমাদের এই কথাটা আমরা ভুলতেই পারি না। মনে করেন যে ডেলি একবার দুইবার টেলিফোন করে খবর নিই যে দেশের লোকজন কেমন আছে, মাদ্রাসা কেমন ভাবে চলতেছে। এগুলা যারা প্রবাসে থাকে তারা আসলে দেশের প্রতি অনেক অনেক টান ফিল করি এবং আমি নিজেও করি। আমাদের বন্ধু বান্ধব ভাই বোন অনেকেই আছেন প্রবাসে, আত্মীয় স্বজন আছে এবং অনেক আমার হিতকাঙ্ক্ষী আছে, অনেক মাদ্রাসার
আছে, অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দিতে পারবো। আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, মাদ্রাসার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিন।
মাদ্রাসা সাহায্য করার জন্য অনেক লোকজন আছে, তারা যদি আপনারা রিয়ালি এখানে একটু অনুদান করতে চান তাহলে মাদ্রাসার সহযোগিতা করেন মাদ্রাসা কমিটির সাথে, তাহলে এটাকে আমরা আরো ভালোভাবে আরো সুন্দরভাবে ইনশাল্লাহ ডেভেলপ করে করতে পারবো ইনশাল্লাহ।
আনসার আলী স্যার, যিনি দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে এবং অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার সাথে কথা বলবো। এই পাশে
পুকুরের দুই সাইডে পেঁপে গাছ লাগাইছি, মাঝখানে হলো আমরা লেবু গাছ লাগাবো, আবার নারকেল গাছ লাগাবো। পরিবার তো যথেষ্ট পরিমাণে দান করছে, ওনাদের ধন সম্পদ জমা জমি সব দিয়ে দিছে এবং এই তালুকদার পরিবার আরো অনেক সদস্য দিতেছে। পাশাপাশি আরো দলের ব্যক্তি অনেকগুলো আছে যারা, তাদের সাথে কথা হয়েছে, অনেকে রাজি হয়েছে এবং আরো আশা করছি আমরা যারা আছেন এই প্রতিষ্ঠানে দান করলে আমরা অত্যন্ত খুশি হবো এবং সহযোগিতা পেলে কাজটা আগাইতে আমাদের জন্য সহজ হবে।
ওই যারা আসলে এই দুনিয়াতে ইনকাম করে সেটা আখিরাতের জন্য জমা করতে চান, তাদের জন্য ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা এবং কর্মমুখী শিক্ষাগুলো রয়েছে, এটাও আপনাদের সেই আখিরাতের একটি হিসাব। সেই হিসাবে জমা করতে আপনারা যার যার অবস্থান থেকে আর্থিকভাবে সহযোগিতা করবেন।
ওসমান গনি তালুকদার পরিবারের পক্ষ থেকে যে মাদ্রাসা ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠাতা রয়েছে তাদের দিলের তামান্না, তাদের পরিকল্পনা সুদূর প্রসারী। তারা সার্বিকভাবে দেশে না থাকলেও বাইরে থেকে সর্বক্ষণ মাদ্রাসার জন্য, মাদ্রাসার পরিস্থিতি সর্বক্ষণ তারা চিন্তা করেন। আমাদের মাদ্রাসার যে একটা বড় পুকুরটাতে অনেক টাকা খরচ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পুকুর। তো অত এলাকার মধ্যে আমার মনে হয় এরকম সুন্দর একটা পুকুর মাদ্রাসার জন্য, যেখানে মাদ্রাসার মাছ চাষ করা হবে ছাত্রদের খাওয়ানোর জন্য, পাশাপাশি বিক্রি করার জন্য।
খাওয়া দাওয়া সকল কিছুতে সুযোগ সুবিধা ওনারা বলুক, একটু বলুক, সবাই একটু বলুক, নাহলে সবাই ছাত্ররা আসবে বেশি।
তারপরে মাদ্রাসার চারপাশে বাউন্ডারিতে পেঁপে গাছ, নারকেল গাছ, বিভিন্ন শাকসবজি, ফলমূলের গাছ, এগুলো সবকিছু লাগানো হবে। এগুলো সবকিছু ভোগ করবে মাদ্রাসার ছাত্ররা।
আমরা চেষ্টা করতেছি, আমাদের পরিকল্পনা হলো যে এখানে যারা স্টুডেন্ট থাকবে তাদের লেখাপড়ার পর কর্মজীবন যাতে ভালো হয়, উন্নত জীবন করতে পারে এবং কারিগরি প্রশিক্ষণ করার জন্য আমরা এখানে চেষ্টা করতেছি যে কারিগরি প্রশিক্ষণ শেখার পরে তারা যাতে কর্মমুখী হয় এবং তাদের লাইফটা যাতে ইজিলিভাবে চলতে পারে।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের খাসার জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। দর্শক, এই প্রতিষ্ঠানে আমরা এসেছি, কথা বলবো প্রতিষ্ঠান গড়ার পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের মধ্যেই একজন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল কালাম তালুকদার ভাই। তিনি অস্ট্রেলিয়া বসবাস করেন, সেখান থেকে নারীর টানে, জন্মভূমির টানে ছুটে এসেছেন দেখার জন্য। তার কাছ থেকে শুনবো মাদ্রাসা করার গল্প।
মাদ্রাসা প্রতিষ্ঠা হয় 2010,
আস্তে আস্তে হাত।
2010-এর দিকে। এবং আমার চাচাতো ভাই এখন বর্তমানে আমেরিকা থাকে, সে উদ্যোক্তা। আমার বড় ভাই আমেরিকা থাকে। তারা দুইজন সহযোগিতা করে এটা তারা স্টার্ট করছে। তারপর আস্তে আস্তে আমরা যারা ভাইরা আছি তারা সবাই অ্যাড হয়েছে আর কি। যেমন অস্ট্রেলিয়া আমি থাকি, আমার ছোট ভাই থাকে, আমার ভাইস্তা থাকে, সবাই এটার সাথে আমরা অ্যাড আছি আর কি।
মাত্র দেড় যুগে সুনাম কুড়িয়েছে আপনাদের এই মাদ্রাসাটা, পিছনে কি কারণ আছে?
পিছনে কারণ আপনাদেরও অবদান আছে, সবারই অবদান আছে, গ্রামবাসীর অবদান আছে, এবং এখানকার শিক্ষক যারা আছে তাদেরও অবদান আছে। লেখাপড়ার মান উন্নত এবং সেই হিসাবে অত্র গ্রামবাসী এবং অত্র এলাকার লোকজন সহযোগিতা করতেছে, আর আমরা তো আছি, চেষ্টা করতেছি।
আপনার দাদা ওসমান গনি তালুকদারের কি স্বপ্ন ছিল এই এলাকা নিয়ে, সেটা কতটা বাস্তবায়ন হয়েছে বা পরিপূর্ণ বাস্তবায়ন করার জন্য আসলে পরিবারের পক্ষ থেকে কি পরিকল্পনা বা মহাপরিকল্পনা আছে? আস্তে আস্তে।
আসলে আমার দাদা ছিলেন জমিদার, কিন্তু অনেক সয় সম্পত্তির মালিক ছিলেন। হয়তো উনি ওইভাবে করে যেতে পারেন নাই এখানে প্রতিষ্ঠাতা। তা আমরা চেষ্টা করতেছি, আমাদের পরিকল্পনা হলো যে এখানে যারা স্টুডেন্ট থাকবে তাদের লেখাপড়ার পর কর্মজীবন যাতে ভালো হয়, উন্নত জীবন করতে পারে, এবং কারিগরি প্রশিক্ষণ করার জন্য আমরা এখানে চেষ্টা করতেছি যে কারিগরি প্রশিক্ষণ শেখার পরে তারা যাতে কর্মমুখী হয় এবং তাদের লাইফটা যাতে ইজিলিভাবে চলতে পারে, সেদিকে আমরা চিন্তা ভাবনা করতেছি আর কি।
আচ্ছা, আমরা এই কোরআনের পাখিদের সাথে একটু সাক্ষাৎ করব।
ইনশাল্লাহ।